হ্যালো স্টুডেন্টস, class nine এর ছাত্রছাত্রীরা, তোমাদের geography থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য মানচিত্র ও স্কেল এই অধ্যায় থেকে খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা সিলেক্ট করে দেওয়ার জন্য জানিয়েছিলে। দেখো, এই অধ্যায় থেকে তোমাদের বড় কোশ্চেন হয় না, আসে শর্ট কোশ্চেন এবং দুই ও তিন মার্কসের কোশ্চেন। এই অধ্যায় থেকে মাত্র দশ থেকে বারোটা কোশ্চেন করলেই অনায়াসে এই অধ্যায়টা কভার করে নেওয়া যায়। তোমরা এক্সাম হলে যাওয়ার জন্য রেডি। ওকে, কোশ্চেনগুলো কি কি দেখে নাও। মানচিত্র কাকে বলে এবং শ্রেণীবিভাগ। ওকে, মানচিত্র কাকে বলে জানো? শ্রেণীবিভাগ বলতে খুব ডিটেলসে নয়, শুধুমাত্র যে তিনটে বিভাগ রয়েছে তোমাদের সেটা বললেই হবে। নেক্সট দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টপোগ্রাফিক্যাল মানচিত্র কি? ভূবৈচিত্র্যসূচক মানচিত্র যেটা, সেটাই হচ্ছে ইংরেজিতে টপোগ্রাফিক্যাল মানচিত্র কি, এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের গুরুত্ব কি বা এর ব্যবহার কি, একই জিনিস। ওকে, নেক্সট, মানচিত্রের উপকরণ কি কি বা বৈশিষ্ট্য, অর্থাৎ মানচিত্র কি কি নিয়ে গঠিত বা মানচিত্রের বৈশিষ্ট্য কোন কোন জিনিসগুলো মানচিত্রে অবশ্যই থাকতে হয়, যেমন শিরোনাম, নির্দেশিকা, স্কেল, দিক নির্দেশক। ওকে, এইগুলো ব্যাস, এই কটা বললেই হবে তোমাদের দুই বা তিন মার্কসের, খুব জটিল ভাবার কোনো দরকার নেই। নেক্সট, মানচিত্রের ব্যবহার ও গুরুত্ব অবশ্যই খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেন, অর্থাৎ মানচিত্র কী কী কাজে লাগে, কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করি। ওকে, নেক্সট আসছে মৌজা মানচিত্র কি। ওকে, হয়ে গেল মানচিত্রের কাজ। চলে আসছি আমরা স্কেলে। স্কেল কাকে বলে, শ্রেণীবিভাগ। একইভাবে স্কেল কাকে বলে তোমরা জানো। স্কেল বলতে মানচিত্রে কোনো দুটি স্থানের দূরত্ব এবং ভূমিভাগে ওই দুটি স্থানের যে প্রকৃত অ্যাকচুয়াল দূরত্ব তার অনুপাতকেই বলা হয় স্কেল। শ্রেণীবিভাগ বেশি জটিল করার কোনো দরকার নেই, তিনটে বিবৃতিমূলক, ভগ্নাংশসূচক এবং গ্রাফিক্যাল বা রৈখিক, এই তিনটে কাকে বলে শুধু একটু জেনে রেখো, ব্যাস তাহলেই হবে। ঠিক আছে। নেক্সট, মানচিত্রে স্কেলের গুরুত্ব ব্যবহার, অর্থাৎ স্কেল আমরা কেন ব্যবহার করব, কি কি কাজে লাগে, গুরুত্ব কি। নেক্সট দেখো রয়েছে বিবৃতি, ভগ্নাংশ, রৈখিক স্কেলের সুবিধা অসুবিধা, এটা তোমাদেরকে বলছি করার দরকার নেই। আমি প্রত্যেকটা কোন কোন কোশ্চেন হয় এই অধ্যায় থেকে দিয়ে রেখেছি, যারা চাও প্রত্যেকটা কোশ্চেনই করে যাবে এই অধ্যায় থেকে তারা করতে পারো, নইলে এটা করার দরকার নেই। আমি শেষেও মার্কিং করে দিচ্ছি কোনগুলো ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট দেখো রয়েছে গ্লোব ও মানচিত্রের পার্থক্য। নেক্সট আর এফ কি বা এর ফুল ফর্মটা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, দেখো লেখা রয়েছে, বোঝা যাচ্ছে না পেন্সিলে, খুব ভালো করে স্পেলিংটা ঠিক করে করো, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। ঠিক আছে। নেক্সট, সমোন্নতি রেখা কি, খুব যারা করতে চাও বললাম বেশি মানে প্রত্যেকটা কোশ্চেন এই অধ্যায় থেকে। এছাড়া কার্টোগ্রাফি কি খুব ইম্পর্টেন্ট, এক এবং দুই মার্কসে তোমাদের আসতেই পারে। এবং মানচিত্র অভিক্ষেপ কি। ওকে, দেখো এর মধ্যে থেকে খুব ইম্পর্টেন্ট বলে দিলাম, প্রত্যেকটাই দশটা মাত্র কোশ্চেন রয়েছে, বারোটা। ওকে, এর মধ্যে থেকে যেগুলো তোমরা বাদ দিতে পারো সেগুলো আমি মার্কিং করে দিচ্ছি।
এখানে মৌজা মানচিত্র কি, এটা চাইলে করতেও পারো নাও পারো। নেক্সট করার প্রয়োজন নেই। বিবৃতি, ভগ্নাংশ, রৈখিক স্কেলের সুবিধা অসুবিধা, অর্থাৎ নয়ের দাগে যেটা করে দেওয়া রয়েছে। ওকে, নেক্সট যেটা নাও করতে পারো, সমোন্নতি রেখা কি, এই তিনটে তোমরা চাইলে বাদ দিতেই পারো, নাও করতে পারো। ওকে, এগুলো আশা করি খুব ইজি, খুব কঠিন হবে না। মাত্র দশ থেকে বারোটা কোশ্চেন ঝটপট রেডি করে নাও। এক্সাম খুব ভালোভাবে দাও। এখন এই পর্যন্তই।